সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণী বইয়ের দেখব আমরা ভাগের অধ্যায়, অর্থাৎ বীজগণিতের চতুর্থ অধ্যায়ের গুণ বা গুণ করেছি আমরা, এখন ভাগ করব। দেখো 68 পৃষ্ঠা, 50 থেকে 68 পৃষ্ঠার মধ্যে দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। আচ্ছা, ভাগের আমরা কিছু প্রাথমিক আলোচনা করি। দেখো, বীজগণিতের রাশি ভাগ, ভাগের সূচক বিধি। হ্যাঁ, ভাগের সূচক বিধিটা কি আমরা একটু বুঝে, a to the power 5 ভাগ স্কোয়ার, এটাকে আবার লেখা যায় a to the power 5 divided by square. তো এখানে আমরা একটু তোমাদের লেখা বোঝাই। দেখো, ভাগের সূচক বিধি যেটা, এই যে a to the power 5 ভাগ আমরা এখানে দিলাম কি স্কোয়ার, এটাকে কিন্তু আমরা লিখতে পারি যে a to the power 5 square, ঠিক এভাবে লিখতে পারি। ভাগ, এটাও ভাগ, এটাও ভাগ, ডিভাইডেড। হ্যাঁ, ঠিক এটাকে লেখা যায়, ধরো এ কটা আছে এখানে, a to the power 5 মানে এর 5 গুণ, 5টা রয়েছে, এ পাওয়ার 5 দিয়ে বোঝাচ্ছে। দেখো, এটাকে আমরা ভেঙে যদি লিখি, এর উপরে ঘাত হচ্ছে 5, এটা আমরা এইভাবে লিখে লিখতে পারি এ গুণ এ গুণ এ গুণ এ গুণ এ। এখানে নিচে লিখতে হবে এ গুণ এ, ঠিক আছে। তাহলে এ একটা একটা কাটা, হ্যাঁ, তাহলে এখানে কি থাকতে পারে, এ গুণ এ গুণ এ, অর্থাৎ এর উপরে সূচক এখানে 1 1 1 গুণ করলে কত হবে, এ কিউব, ঠিক আছে। এটা হচ্ছে ভাগের সূচক বিধি। এই একই নিয়মে আমরা যদি আবার দেখি যে b to the power 6 লিখলাম, ভাগ এনে দিলাম বি কিউব। হ্যাঁ, এটাও যদি আমরা করি কি হয় দেখো, এই যে এটা এইভাবে লেখা যায় b to the power 6 by b cube. আমরা যদি এটা ভাঙিয়ে লিখি বি গুণ বি গুণ বি গুণ বি গুণ বি গুণ বি, এখানে বি গুণ বি গুণ বি, তাহলে একটা এ একটা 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 একটা, ঠিক আছে। তাহলে এখানে কি থাকে, বি গুণ বি গুণ বি, তাহলে তিনটা বি গুণ করলে গুণের সূচক বিধি অনুযায়ী কত হবে এখানে বি কিউব, ঠিক আছে। এটা হচ্ছে ভাগের সূচক বিধি। এটা হচ্ছে আমাদের ভাগের সূচক বিধি, অর্থাৎ এ is not zero এখানে, মানে এই যে এখানে আমরা লিখতে পারি, অর্থাৎ লব হরের সাধারণ উৎপাদকগুলো বর্জন করে এখানে, ঠিক আছে।
এখানে দেখো সাধারণভাবে এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন সমান সমান কি লেখা যায়, দুইটা এ থেকে একটা এ, আর এখানে এম এর সাথে এ এনটা বিয়োগ হবে ভাগের সময় পাওয়ার যদি যেখানে এম এন যেখানে এম ও এন স্বাভাবিক সংখ্যায় M greater than N, A is not zero, এই পক্ষে ভাগের সূচক বৃদ্ধি বলা হয়। অর্থাৎ যদি আমার সূচকের জায়গায় যদি অন্য কিছু থাকে, মানে চলক এক্স ওয়াই জেড, তখন ভাগের সময় দুইটা সবগুলা বেশি থেকে একটা হবে, আর ওই পাওয়ার সাথে ওইটা কি হবে, বিয়োগ হবে। যেমন এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন, এটাকে আমরা এভাবে লিখতে পারি এ পাওয়ার এম আর এ পাওয়ার এন, তাহলে এই পাওয়ারের সাথে এম এর সাথে এন কি হবে, বিয়োগ হবে। হ্যাঁ, অর্থাৎ এই আগের যেই ওয়ার্ড হয়েছে ঠিক এভাবেই, মানে পাওয়ার বাদ গেছে, বিয়োগ গেছে, অর্থাৎ এ টু the power 5 থেকে টু the পাওয়ার 2 গেলে থাকে আর কত a cube, b to the power 6 থেকে বি কিউব গেলে থাকবে কি বি কিউব। এটা হচ্ছে ভাগের সূচক বিধি। চিহ্নযুক্ত রাশির ভাগ, এখানে দেখো আমরা যদি একটু দেখি যে চিহ্নযুক্ত রাশির ভাগটা কি, এ গুণ মাইনাস বি, আবার মাইনাস এ গুণ গুণ বি সমান সমান কি লেখা যায় মাইনাস এ বি, অর্থাৎ প্লাসে মাইনাস এখানে কি হবে মাইনাস। সুতরাং তাহলে এ মাইনাস মাইনাস এ বিকে ভাগ দেবো এ দ্বারা, দিলে কি হবে মাইনাস বি থাকবে। এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। একইভাবে এই জিনিসগুলো মনে রাখতে হবে। যেমন আমরা যদি এ গুণ আচ্ছা এখানে আমরা যে কাজটা করেছি অর্থাৎ এ গুণ মাইনাস বি, যদি এর সাথে বি এর গুণ হয়, আবার এটা একই কাজ যে মাইনাস এ গুণ বি সমান সমান কি হবে মাইনাস এ বি। আর এখানে দেখো মাইনাস এ বি ভাগ বি, এটাকে আমরা লিখতে পারি কি যে minus A B by B, তাহলে বি বি কাটা থাকে কি মাইনাস এ। এখানে মাইনাস এ বি ভাগ এ যদি দেই তাহলে আমাদের এখানে লেখা যায় minus A B by A, A কাটা থাকে তো মাইনাস বি, আবার মাইনাস এ বি ভাগ মাইনাস এ, তাহলে এখানে minus A B by minus A, minus A কাটা এখানে থাকবে কত বি।
এ বি ভাগ মাইনাস বি, এখানে এ বি উপরে মাইনাস বি হচ্ছে নিচে, বি বি কাটা থাকে কত? মাইনাস এ। তাহলে আমরা একে কি বললাম যে একই চিহ্নযুক্ত রাশি দুটির ভাগফল কি হবে? প্লাস হবে। এই যে একই চিহ্নযুক্ত রাশি দুটির ভাগফল কি হবে? প্লাস ভাগফল, আর বিপরীত চিহ্নযুক্ত রাশি দুটির ভাগফল মাইনাস হবে। আমরা যদি এই যে এ বি ভাগ এখানে এ দেই, তাহলে কি হচ্ছে? একই চিহ্নযুক্ত কিন্তু এ বি বাই এ, মানে ভাগফল কি হবে? এ কারা থাকবে কত? বি। তাহলে একই চিহ্নযুক্ত রাশি দুটির ভাগফল প্লাস হবে, আর বিপরীত চিহ্নযুক্ত রাশি দুটির ভাগফল কি হবে? মাইনাস হবে। আচ্ছা, এখন আমরা দেখব এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ। দেখো এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করতে হলে সাংখ্যিক সহগকে পাটিগণিতের নিয়মে ভাগ এবং বীজগণিত প্রতীককে সূচক নিয়মে ভাগ করতে হবে। ওই যে বীজগণিতের প্রতীক আমরা যা দেখাইছি, এটা বীজগণিতের প্রতীককে সূচক নিয়মে ভাগ হবে। এই যে এটা b to the power 6 b cube, এটা দ্বারা ভাগ করলে কি হবে? বি কিউব। এটা হচ্ছে সূচক নিয়মে ভাগ। আর পাটিগণিত সাংখ্যিক সহগকে আগের নিয়মে অর্থাৎ সাংখ্যিক সহগ দ্বারা ভাগ করতে হবে। যেমন 8-এর আমরা যদি 4 দ্বারা ভাগ করে 2 হবে, 6 এর 3 দ্বারা ভাগ করলে 2 হবে। এটা আমাদের আগের নিয়মে থাকবে। যে শিক্ষার্থীরা আমরা দেখো এখন করব যে এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ। হ্যাঁ, এখানে আমরা দেখো 59 পৃষ্ঠার উদাহরণটা দেখছি প্রথমে। উদাহরণ 11 হচ্ছে উদাহরণ 11 কি কইছে? 10 8 to the power 5 b to the power 7 K হ্যাঁ 5 স্কোয়ার বি কিউব দ্বারা ভাগ, হ্যাঁ দ্বারা ভাগ। আচ্ছা দেখো তাহলে আমরা যদি এটা ভাগ করি উপরে নিচে, হ্যাঁ 10 8 to the power 5 to the power 7 5 square b cube। হ্যাঁ, তো এটাকে আমরা দেখো এই যে সাংখ্যিক সহগ এনে কত আছে? 10, এনে নিচে অর্থাৎ বাজকের আছে সাংখ্যিক সহগ 5 আর বাহ্যর আছে সাংখ্যিক সহগ কত? 10। তো আমরা লিখতে পারি যে 10/5, আর এখানে বীজগণিত চলক হচ্ছে a to the power 5, a এখানে হচ্ছে এ স্কোয়ার, সরি এটা গুণ চিহ্ন দেবো আমরা এখানে, আবার এটাও দেবো গুণ চিহ্ন b to the power 7, আবার লিখতে পারি বি কিউব। হ্যাঁ, তো তাহলে 10-এর 5 দ্বারা ভাগ করলে কত, 5 দুখানে 10 গুণ। আর এখানে আমরা এটা লিখতে পারি যে সূচক বিধি অনুযায়ী a to the power 5 minus 2, এখানেও আমরা b to the power 7 এই যে মাইনাস 3, অর্থাৎ এই দুইটা এর থেকে একটা এ, দুইটা বি থেকে একটা বি। এটার সূচকটা এটার সাথে বিয়োগ হবে, এটার সূচকটা এটার সাথে বিয়োগ হবে। 2, হ্যাঁ, এ পাওয়ার এখানে 5 থেকে 2 গেলে 3, আর এখানে ওখানে বি 7 থেকে 3 গেলে 4। এটাই হচ্ছে আমাদের আনসার। ওকে, এটা এক প্রতিরাশিকে এক প্রতিরাশি দ্বারা কি করলাম আমরা ভাগ করলাম। আমরা যদি উদাহরণ 12 দেখি, দেখো উদাহরণ 12, আছে 40 x power 8 y power 10 z power 5 K minus 8 x power 4 y square z power 4 দ্বারা ভাগ, হ্যাঁ, যে দেখো 40 x power 8 y power 10 z power 5 minus 8 x power 4 y square z power 4। তো এটা আমরা দেখো এখানে সাংখ্যিক সহগ কত, বাহ্যর হচ্ছে 40, 40, আর এখানে বাহ্যকের হচ্ছে -8। আমাদের এই নিয়ম অনুযায়ী সাংখ্যিক সহগকে সাংখ্যিক সহগ দ্বারা ভাগ, 40 মাইনাস 8, গুণ এখানে আছে কত, এই যে এক্স পাওয়ার 8, আর হচ্ছে আমাদের এক্স পাওয়ার 4, এনে ওয়াই পাওয়ার 10, আর হচ্ছে ওয়াই স্কোয়ার, আর এখানে হচ্ছে জেড পাওয়ার 5, আর হচ্ছে আমার জেড পাওয়ার 4, মানে z to the power 4। হ্যাঁ, আচ্ছা, তো এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, বিপরীত চিহ্নযুক্ত রাশির কি হবে মান মাইনাস। আচ্ছা, 5 8 40, এটা নিয়ম অনুসারে যে এক্স পাওয়ার 8 নিচের পাওয়ারটা বিয়োগ উপরে উঠবে, গুণ এখানে ওয়াই পাওয়ার 10 মাইনাস 2, এখানে কি হবে জেড 5 মাইনাস 4। হ্যাঁ, অর্থাৎ এই পাওয়ারটা বিয়োগ কি হবে উপরে উঠবে।
এখন এই যে -5, এখানে এটা থেকে 4 কে লেখা থাকবে এক্স পাওয়ার 4, আর ওখানে থাকবে কত ওয়াই টু the power 8, আর এটা থাকবে জেড টু the পাওয়ার শুধু জেড 1, আমাদের সূচক লেখা লাগবে না। ওকে, এটা হচ্ছে আমাদের উদাহরণ 12-র আনসার। ওকে, আমরা যদি 13 দেখি, দেখো 13 কি বলছে, উদাহরণ 13, উদাহরণ 13 বলছে যে -45 x power 30 y to the power 9 z power 4 K -5 power 6 y cube z square দ্বারা ভাগ, হ্যাঁ ভাগ করো। ওকে, তো আমরা এটা করি দেখো, তো -45, হ্যাঁ x to the power 13 y power 9 z to the power 4, হ্যাঁ একে ভাগ করবো আমরা -5 x to the power 6 y cube z square. Okay, আচ্ছা খেয়াল করো এখানেও একই নিয়ম প্রয়োগ করব যে সাংখ্যিক সহগকে সাংখ্যিক সহগ দ্বারা ভাগ। তো -45 by 5 -5, হ্যাঁ গুণ এখানে x to the power 13 R x power 6 গুণ y to the power 9 y cube গুণ এখানে হচ্ছে z power 4 by z square. Okay, তো আমরা দেখো এই একই চিহ্নযুক্ত, তো একই চিহ্নযুক্ত হলে এখানে কি বসবে প্লাস। আমরা জানি যে একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল কি হবে প্লাসের মান বহন করে। 5 নং 45 মানে 9, এখানে কি হবে এই যে x to the power 13 minus 6, নিচের পাওয়ারটা কি বিয়োগ হয়ে উপরে উঠবে, গুণ এখানে হচ্ছে y to the power 9 minus 3 z to the power 4 minus 2। তাহলে কি আসতেছে আনসারটা আমাদের, আমরা এদিকে নিয়ে আসি 9, এই 13 থেকে 6 গেলে থাকবে কত 7, মানে x to the power 7, আর এখানে হচ্ছে y to the power 6, আর এখানে হচ্ছে জেড স্কোয়ার। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের আনসার। অর্থাৎ 13 থেকে 6 গেলে 7, 9 থেকে 3 গেলে দেবো y to the power 6, আর গিয়া 4 থেকে 2 গেলে থাকবো মানে 2 জেড স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের আনসার, মানে উদাহরণ 13 আনসার। ওকে, আচ্ছা এটা হচ্ছে আমাদের উদাহরণ 13-র আনসার। এখানে 59 পৃষ্ঠায় প্রথম রাশি দ্বিতীয় রাশি দ্বারা বা কতগুলো কাজ রয়েছে, চারটা অঙ্ক রয়েছে, আমরা এটি করবো, দেখবো একটা বক্সের ভিতরে। দেখো তোমরা সবাই খেয়াল করবা, এই যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ। হ্যাঁ, আমরা এই অঙ্কটি এখন দেখব। কাজ, হ্যাঁ, কাজের এখানে চারটা অঙ্ক আছে, আমরা দেখো ক সমাধান করব। ক বলছে 12 a cube b to the power 5 c 3 a b square। তো এটাকে আমরা করব, দেখো 12 a cube b to the power 5 c 3 a b square। আমরা একই নিয়মে সাংখ্যিক সহগগুলোকে আলাদা ভাগ করব, 12/3, আর বীজগণিত চলক এ কিউব বাই এ, আর এখানে কি আছে, এই যে sorry b to the power 5 আর হচ্ছে বি স্কোয়ার, আর এখানে রয়েছে কি সি, শুধু সি রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এক্ষেত্রে দেখো যে আমরা একই চিহ্নযুক্ত রাশি দুইটা মান ভাগ করলে প্লাসেরই হবে, তাহলে প্লাস 3 4 12। এখানে দেখো কি হয়, এ কিউব থেকে এই সূচক 1 ধরা হবে, তাহলে 1 গুণ এখানে b to the power 5, এটা সূচক হচ্ছে 2 আর গুণ সি, সি থাকবে, সি এর সূচক 1, তা মানে নিচে সি এর বা বাজকে সি না থাকার কারণে বাজের সাথে যেটা থাকে সেটাই থাকবে, কোনো পরিবর্তন আসবে না। তাহলে 4, 3 থেকে 1 গেলে 2, মানে 2 স্কোয়ার, আর এখানে বি রূপে কি থাকতেছে, বি থেকে 2 গেলে থাকবো 3 বি কিউব আর সি। এটা হচ্ছে আমাদের কাজ কয়ের একের আনসার, ঠিক আছে। আচ্ছা, খ দেখো কি বলছে, -28 p cube q square r to the power 5 comma 7 p square q r cube. Okay, আচ্ছা, দেখো এটাও আমরা এক পদী রাশিকে এক পদী দ্বারা ভাগ করবো। যেমন এই যে -28/7 গুণ পি কিউবের সাথে হবে পি স্কোয়ারের ভাগ, এখানে কিউ স্কোয়ার আর হচ্ছে কিউ গুণ r to the power 5 by r cube. Okay, বিপরীত চিহ্ন আছে প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, 4 7 28। হ্যাঁ, এখানে দেখো এটা পি কিউব থেকে পি স্কোয়ার যদি ভাগ করি, মানে পি কিউবে পি স্কোয়ার দিয়ে ভাগ করলে একই নিয়মে 3 - 2, আর এখানে কি থাকে যে কিউ 2 - 1, এর উপর সূচক 1 ধরতে হবে, তাহলে এই -1টা উপরে বিয়োগ উপরে উঠবে, গুণ এখানে হচ্ছে r to the power 5 - 3, তাহলে -4 থাকবে, পি 1 দেওয়া লাগবে না, পি এর উপরে পাওয়ার সূচক 1 দেওয়া লাগবে না, এখানে কিউর উপরে কিউ শুধু 2 থেকে 1 গেলে 1 থাকবে, দেওয়া লাগবে না। হ্যাঁ, আর r to the power 5 থেকে 3 গেলে থাকবে কি এটা আর স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের আনসার। ওকে, আমরা গ করব। দেখো গ কি বলছে, 5 y to the power 7 comma -5 x to the power 5 y square. ঠিক এই নিয়মে আমরা করি, এই যে 35 - 5 গুণ x to the power 5, এখানে নিচে আছে x to the power 5 গুণ y to the power 7 y square. Okay, প্লাসে মাইনাসে মাইনাস 5 7 35। তা এখানে যে x to the power 5 minus 5 গুণ এখানে আমরা y to the power 7 minus 2 7 এই যে এখানে দেখো এক্স এর উপরে কত থাকবে, 5 5 কাটা মানে 0, আর ওয়াই টু the পাওয়ার কত, y to the power 5 কত থাকবে 5। এটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি -7, এইটা সমান 1, এক্স পাওয়ার 0 সমান 1 আর এক্স সমান 5, অর্থাৎ আমরা আনসার লিখতে পারি যে -7 y to the power 5 5, this is answer. Okay, এটা হচ্ছে আমাদের কাজ গয়ের আনসার। কাজ গহ যেটা দেখো, এটা হচ্ছে -40 x power 10 y to the power 5 z power 9 comma -8 x to the power 6 y square z to the power 5। আচ্ছা, এখন -40কে -8 গুণ x power 10 by x power 6 গুণ এখানে এই যে ওয়াই টু the পাওয়ার 5কে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ পাওয়ার 9কে মানে এক্স জেড টু পাওয়ার 9কে জেড পাওয়ার 5 দ্বারা ভাগ। হ্যাঁ, একই নিয়মে যে একই চিহ্নযুক্ত রাশি 5 8 40 মাইনাস মাইনাস প্লাস, এখানে দুইটা এক্স থেকে এক্স, এখানে 10 মাইনাস 6 গুণ এখানে ওয়াই টু the পাওয়ার 5 থেকে বাদ যাব পাওয়ার 2 গুণ জেড টু the পাওয়ার 9 থেকে বাদ যাব 5। ওকে, তাহলে 5 এক্স পাওয়ার 10 থেকে 6 গেলে 4, এখানে থাকবে 3, আর ওখানে কি থাকবে 4। এটাই হচ্ছে আমাদের ঘ নম্বরের আনসার। ওকে, আমরা এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করতে পারবো। শিক্ষার্থীরা, তাহলে আমরা এই বক্সের এখানে যে কাজ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ চারটা অঙ্ক করলাম উদাহরণ সহ। তার পরবর্তীতে আমরা দেখব অনুশীলনী। দেখো প্রথম অঙ্কটা কি বলছে, অনুশীলনী 4.2।
প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তাহলে প্রথম রাশি হচ্ছে আমাদের কত? 45 a to the power 4 comma 9 square। হ্যাঁ, তাহলে এখানে বাহ্য হচ্ছে 14 5 a to the power 4। তাহলে আমরা দেখো যে 45 বাই 9 গুণ a to the power 4 by square। কী করতে পারি? এই যে একই চিহ্নযুক্ত, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 5 নং 45, 5 গুণ এই যে এ টু the power 4, এখানে পাওয়ার হলো 2, নিচে লিখতে পারি 5 স্কোয়ার, প্রত্যেকটুকু লেখা 2। এটা হচ্ছে এক নম্বর অঙ্কের আনসার। হ্যাঁ, আমাদের অনুশীলনী একের আনসার। দুইয়েরটা কি দেখো, -24 a to the power 5 comma 3 square। Okay, এখানে হচ্ছে এই যে সাংখ্যিক সহগকে সাংখ্যিক সহগ দ্বারা আমরা ভাগ করব। এই যে -24 বাই 3 গুণ a to the power 5 by square। তাহলে এখানে বিপরীত চিহ্ন আছে, প্লাস মাইনাস আছে, তাহলে মাইনাস 3 আটা 24 গুণ এই যে এ টু the পাওয়ার 5-এর থেকে এই পাওয়ারটা বিয়োগে উপরে উঠবো। -8, 5-এর থেকে 2 গেলে থাকবে কত? একই। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের 2 নম্বর অঙ্কের আনসার। আমরা যদি তিনেরটা করি দেখো কি হয়, 30 a to the power 4 x cube comma -6 square x, তাহলে -6 স্কোয়ার এক্স, সরি আমরা এটাই নিয়মেই করব যে 30 বাই -6 গুণ এখানে a to the power 4 by square গুণ এক্স কিউব বাই এক্স। তা এখানে দেখো বিপরীত চিহ্ন রয়েছে, বিপরীত চিহ্ন থাকলে কি হবে? মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস 5 6 30, এখানে গুণ a to the power 4, নিচের সূচক হচ্ছে 2, ও বিয়োগে উপরে উঠবে। এখানেও দুইটা এক্স থেকে একটা এক্স, উপরের সূচক হচ্ছে 3 আর নিচের সূচক 1 ধরতে হবে। হ্যাঁ, তাহলে কি হয় -5, এখানে হচ্ছে স্কোয়ার আর ওখানে হচ্ছে এক্স স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের আনসার। ওকে, 3 নম্বর অঙ্ক। যে শিক্ষার্থীরা, আজকে ক্লাসটা আমাদের প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে, আমরা আজকে এখানেই রাখলাম। পরবর্তীতে তার ধাপের অঙ্কগুলো আমরা করব, ঠিক আছে? আজকে এখানে রাখলাম, আল্লাহ হাফেজ।